এই থাকবে।
হ্যাঁ ব্যাস। এবার একটা দলা হাতে নিন। অদ্যকৃতয় তৎ পিতা প্রেতস্য শাণ্ডিল্য গোত্রস্যায় শাণ্ডিল্য আশিত দেবল প্রবরেশায় অক্ষয় স্বর্গ কামনায় অশৌচ পুরাকম প্রথমং ঘাটপিণ্ডান্ন অহম পুত্রশ্রী, আপনার নাম, পিতা প্রেতস্য, বাবার নাম, অক্ষয় স্বর্গ কামনায় দদামি।
ঘটক অনিশ্চন্দ্র ঘটক
বুড়ো আঙুল আর অনামিকা মাঝখান থেকে এইভাবে
এই দুটোর ফাঁক দিয়ে বের করবে।
এইভাবে, হ্যাঁ উল্টো করে হাতটা, হ্যাঁ এই ওই ফাঁকা দিয়ে বেরোবে।
এইভাবে এখান দিয়ে বেরোবে, এখান দিয়ে বসাবো।
হ্যাঁ হ্যাঁ দিন পরপর, হ্যাঁ দিন, হ্যাঁ বসান, একদম ওখানে, আর একটু এগিয়ে দেন ওদিকে, নিচে পড়ে গেল তো।
ও উপরে উপরে এখানটা না,
ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে, হ্যাঁ হয়ে গেল। আবার একটা নিন। অদ্যকৃত তৎ পিতৃ অশৌচ পুরকম দ্বিতীয়ম পিণ্ডান্ন দান ক্রিয়াকর্মাণি অহম গোত্রনামান্যে ব্রাহ্মণাহং সাক্ষায় দদামি। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু। দিয়ে দেন।
এখানে এইভাবে দেবো না,
হ্যাঁ ঠিক আছে, আর একটু এগিয়ে দেন।
এই তো।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম পরপর বসবে। আবার একটু নিন। অদ্য কৃতয় তৎ পিতৃ অশৌচ পুরকম তৃতীয়ম ঘাটপিণ্ডান্ন দান ক্রিয়াকর্মাণি অহম গোত্রনামান্যে ব্রাহ্মণাহং সাক্ষায় দদামি। দিয়ে দেন। আবার অদ্য কৃতয় তৎ পিতৃ অশৌচ পুরকম চতুর্থম ঘাটপিণ্ডান্ন দান ক্রিয়াকর্মাণি অহম গোত্র নামান্যে ব্রাহ্মণাহং সাক্ষায় দদামি।
আমি
দিয়ে দেন। এই যে ব্রাহ্মণায় সাক্ষ্য বলছে না, একটাও আমরা ব্রাহ্মণ না কিন্তু।
ও
প্রত্যেকে পুজো করার সময় জিজ্ঞেস করা হয় আপনার গোত্র কী, মানে আপনি কোন মুনির অরিজিন।
হ্যাঁ হ্যাঁ
আপনি যেমন শাণ্ডিল্য মুনির অরিজিন, ঠিক আছে, কেউ কাশ্যপ, কেউ ভার্গব, কেউ এক একজন জামদগ্ন্য, কেউ আপলবত, বিভিন্ন রকমের মুনির অরিজিন।
হ্যাঁ হ্যাঁ হুম
সেজন্যে সেই মুনিদের নাম বলে, সেই ব্রাহ্মণকে সাক্ষী করে বলা হলো।
ওহো
ওই জন্য প্রত্যেকে পুজো দেওয়ার সময় 11 টাকা, 1 টাকা দেওয়া হয় না, 10 টাকার সঙ্গে 1 টাকা, যে শূন্য দিতে নেই, ওই 1 টাকা হচ্ছে ওনার দক্ষিণা।
হ্যাঁ হ্যাঁ না ওহো
ওই 1 টাকা করতে করতে জীবনের শেষ দিন অবধি বিভিন্ন রকমভাবে মিনিমাম 8-10 হাজার টাকা তাকে দেওয়া হয়ে যায়, 1 টাকা 1 টাকা 1 টাকা, সেই ব্রাহ্মণের উদ্দেশ্যে।
ওহো
তিনি হচ্ছেন আমাদের উকিল, তিনি তার বংশের লোক আমরা। ধর্মরাজ এর কাছে যখন যায়, যমরাজের কাছে, তখন জিজ্ঞেস করা হয় ইনি কী কী করেছেন।
হ্যাঁ হ্যাঁ
তখন আমাদের উকিল, আমাদের সেই গোত্রের মুনি, উনি বলেন এই ভালো কাজ ইনি করেছেন, তাই এনাকে এই জায়গায় দেওয়া উচিত।
এই জায়গা দেওয়া উচিত।
সেই ওই আমাদের ওকালতি উনিই করেন, তাই সে তাকে সাক্ষী না রেখে কোনো কাজ হয় না। আবার এতস্মৈ পিতৃ অশৌচ পুরাকম ক্রিয়াকর্মাণি সাঙ্গতার্থং শ্রী বিষ্ণু দেবদৈবতম অর্চিতম অহম গোত্র নামান্যে পঞ্চমং পূরকম ঘাটপিণ্ডান্ন দদামি। দিদান আবার নিন। অদ্যকৃতা তৎ পিতৃ অশৌচ পূরকম ঘাটপিণ্ডান্ন দান ক্রিয়াকর্মাণি সাঙ্গতার্থং ষষ্ঠং পূরকম ঘাটপিণ্ডান্ন অহম গোত্র নামান্যে ব্রাহ্মণাহং সাক্ষায় দদামি। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু। দিদান। অদ্যকৃতা তৎ পিতৃ অশৌচ পূরকম ঘাটপিণ্ডান্ন দান ক্রিয়াকর্মাণি সাঙ্গতার্থং শ্রী বিষ্ণু দেবদৈবতম অর্চিতম অহম গোত্র নামান্যে ব্রাহ্মণাহং সাক্ষায় দদামি। দিদান।
এবার কি ওপরে দেবো নাকি?
দেন, যেখানে ফাঁকা পাবেন সেখানে দেন। অদ্যকৃতা তৎ পিতৃ অশৌচ পূরকম অষ্টমং ঘাটপিণ্ডান্ন দানক্রিয়াকর্মাণি অহম গোত্র নামান্যে ব্রাহ্মণাহং সাক্ষায় দদামি। দিদান। আবার অদ্যকৃতা তৎ পিতৃ অশৌচ পূরকম ঘাটপিণ্ডান্ন দানক্রিয়াকর্মাণি সাঙ্গতার্থং শ্রীবিষ্ণু দেবদৈবতম অর্চিতম অহম গোত্র নামান্যে নবমং পূরকম পিণ্ডান্নম দদামি। দিদান। আবার একটা নিন। অদ্যকৃতা তৎ পিতৃ অশৌচ পূরকম শেষম, হাতটা স্ট্রেট করে নেন, শেষম ঘাটপিণ্ডান্ন দানক্রিয়াকর্মাণি গোত্র নামান্যে ব্রাহ্মণাহং সাক্ষায় শাণ্ডিল্য গোত্রস্যায় শাণ্ডিল্য আশিত দেবল পিতা প্রেতস্য, বাবার নাম বলুন, যৎসামান্যম ঘাটপিণ্ডান্ন দদামি। দিয়ে দেন। এবার আশিসদা হাতে একটু করে জল দেন দাদার। হাত ধোবেন না, ধোবেন না, হাতে জলটা নেবেন, জলটা রাখবেন, তিনবার দেবেন।
ও আচ্ছা আচ্ছা, জল।
হ্যাঁ, পুরো ধরুন, হ্যাঁ, পুরো আঙুল ফাঁকা করে প্রত্যেকটা পিণ্ড পরে দিয়ে দেন। গয়া বুড়ো আঙুলটা ফাঁকা করুন। হ্যাঁ হ্যাঁ, গয়া গঙ্গা গদাধর হরি হরি বলে হরি হরি বলে হরি হরি বলে হরি। আরেকবার, এরকম তিনবার হবে। গয়া গঙ্গা গদাধর হরি হরি বলে হরি হরি বলে হরি হরি বলে হরি। আরেকবার, গয়া গঙ্গা গদাধর হরি হরি বলে হরি হরি বলে হরি হরি বলে হরি। উপাসকগুলো দেওয়া পড়ছে না, ব্যাস ব্যাস, ঠিক আছে, ছেড়ে দিন। এইবার হাতটা ধুয়ে নিন, প্রত্যেকটার উপর তুলসী পাতা দেবেন।
এখানে তুলসী পাতাগুলো আগে।
তুলসী পত্র অর্ঘায় পিতৃ প্রথমং অশৌচ পুরাকম পিণ্ডান্নই নম। দিয়ে দিন আবার। দ্বিতীয় অশৌচ পুরকম পিণ্ডান্নই নম। দিয়ে দেন। তৃতীয় অশৌচ পুরকম পিণ্ডান্নই নম। জলে ভিজিয়ে দেন। হ্যাঁ, ওই জলে দেবেন না, এই জলে, আপনার সামনে জলে। চতুর্থ অশৌচ পুরকম পিণ্ডান্নই নম। আবার পঞ্চমং অশৌচ পুরকম পিণ্ডান্নই নম। দিয়ে দেন। ষষ্ঠং অশৌচ পুরকম পিণ্ডান্নই নম। আবার নিন। সপ্তমং অশৌচ পুরকম পিণ্ডান্নই নম। আবার নিন। অষ্টমং অশৌচ পুরকম পিণ্ডান্নই নম। ওটা না, ওটা না, এই পাশে ওপরে। হ্যাঁ, আবার নিন। নবমং অশৌচ পুরকম পিণ্ডান্নই নম। আর একটা আছে দেখুন। দশমং অশৌচ পুরকম পিণ্ডান্নই নম। আশিদা তিল দেন ওনার হাতে, সব কটার পর যাবে। পাতাটাই দিয়ে দেন ওনার কাছে, পাতাটা ঘুরিয়ে দেন, পাতাটা ঘুরিয়ে দেন, উনি নেবেন, তাহলে সুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ, না না, একটু একটু আঙুলে মাথায় নিন, প্রতিটা পর দিন।
হাতে নেবো? ও
তিল হর্ষৌ সোমদেবত্ব গাসব দেব নির্মিত। বেশি করে নিন, নিয়ে দিতে লাগুন সব করে।
ও সব কটাই?
তিল হর্ষৌ সোমদেবত্ব গাসব দেবনির্মিত। রানিং দিতে লাগুন সব কটারে। তিল হসৌ সোমদেবত্ব গাসব দেবনির্মিত প্রত্নভি পৃক্ত সদয়া প্রেতানো লোকানো পিনাহি ন স্বাহা। হাত ধুয়ে নেন, আবার ফুল নেন। এতৎ পুষ্পায় পিতৃ অশৌচ পুরাকম পিণ্ডান্নই নম। দিয়ে দেন।
সামনে? সবার
হ্যাঁ, সব কটা পরে ছিঁড়ে দেন।
হ্যাঁ,
পিতৃ অশৌচ পুরাকম ঘাট পিণ্ডান্নই নম। থাক থাক, অসুবিধা নেই, অসুবিধা। এবার
ও দেবো।
পিতৃ অশৌচ পুরকম পিণ্ডান্নই নম। ব্যাস, তিনবার হয়ে গেছে।
ওইটুক থাক ফুল, ব্যাস থাক। এবার ওনার কাছে বসনটা নিন। প্রত্যেকটা বড় একটা করে বসন পড়বে। আপনি বাঁ হাতে সব নিয়ে নেন, ডান হাতে করে একটা সব নিয়ে নেন, একটা একটা করে দেন।
আমি সব নিয়ে নেবো?
এতদ্ বহ প্রেত বাসায় নম, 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 এতদ্ বহ প্রেত বাসায় নম। নমস্তে প্রেত সাদন্তে প্রেত দেশম প্রেতাবৈ নম, এতদ্ বহ প্রেত বাসায় নম।
একটা কম হলো।
আরেকটা ওখানে পড়ে আছে।
কোথায় গো? ওইটা দেওয়া যাবে?
হুম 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 হুম
হ্যাঁ, আমি তো কি দেবো, 10টাই তো বুঝে দিই।
ব্যাস। হাত জোর করে বলুন, নমস্তে প্রেত সাদন্তে প্রেত দেশম প্রেতাবৈ নম, এতদ্ বহ প্রেত বাসায় নম। এবারে জলের দুধের ওটা দেন আশিটা, মানে হাতে দু হাতে ধরুন দুধটা, বলুন। আকাশস্থ নিরালম্বু বায়ুভূত নিরাশ্রয় অত্নস্নাতা অত্নপিতা সুখী ভাবা। দিন ওই পঞ্চমটা ফুটো করেছিলেন, তার মধ্যে ঢেলে দিন আস্তে করে।
পুরোটাই
হ্যাঁ, সব কটার মধ্যে একটু টাচ করে করে উঁচু করুন, উঁচু করে দিতে লাগুন। হ্যাঁ হ্যাঁ, এই দেখুন সব কটা পড়ে যাবে। ব্যাস ব্যাস, এই তো সুন্দর হচ্ছে একদম। হ্যাঁ হ্যাঁ দিন, ব্যাস এই তো এপাশে দিন, এপাশে,
সুন্দর হয়েছে।
পুরোটা দিয়ে দেবো?
হ্যাঁ দিন, আছে সব
হ্যাঁ, দিয়ে দেন, ওর জন্য
সামনে রেখে দিন, পাশে রাখুন। আর এক জলটা দিন আশিটা, দু হাতে ধরুন।
হ্যাঁ,
শ্মশান অনল দগ্ধ হসি পরিত্যক্ত হসি বান্ধবই অত্নস্নাতা অত্নপিতা সুখী ভাবা।
শ্মশান অনল অর্ধ অন্ধ পিতা সুখী ভব।
মানে শ্মশানের আগুনে তুমি দগ্ধ হয়ে গেছো, বন্ধুবান্ধব তুমি ত্যাগ হয়ে গেছো, পরিত্যক্ত হয়ে গেছো, তোমার স্নানের এবং খাওয়ার জন্য জল দিলাম, তুমি গ্রহণ করো, সুখী হও।
হ্যাঁ,
আবার ওই 55 ফুটের মধ্যে দেন।
পুরো দিয়ে দেবো।
হুম হুম ব্যাস, ঠিক আছে। ওই যে পিণ্ডটা বানিয়েছিলেন ওটা দুধের ওইটার মধ্যে বসান।
হ্যাঁ, এটা কোথাও বসাবো?
হ্যাঁ, দুধের এইটা সারাটার মধ্যে বসান, সব কটা তুলে নিন। ওরা চলে এসছে আগে থেকে, দেখেছেন বসে আছে। রাখুন রাখুন ওখানে, এই সরার মধ্যে রাখুন, দুধের সরার মধ্যে রাখুন, রাখুন।
সরার মধ্যে। হ্যাঁ,
আবার নিন, সব কটা নিন, যা আছে কুড়িয়ে গেছে সব, দুধের অংশ টংশ কিছু থাকলে সব নিয়ে নেবেন।
এগুলো কাগজের উদ্দেশ্যে
দু হাতে ধরুন। আশিটা 7 ঘন্টা লাগতো এটা, 7 ঘন্টা আপনার এটা লাগতো এই ঘাট কাজ করতে।
ও হ্যাঁ।
দু হাতে তুলুন। কাকত্তং বায়সং মহাত্মনে তুভ্যং বলি প্রযোৎস্বামী।
অকর্তম পায়সং মহাত্মন তুভ্যং বলি প্রজস্বামী।
কাকত্তং বায়সং মহাত্মনে তুভ্যং বলি প্রযোৎস্বামী।
অকর্তং পায়সং মহাত্মনে তুভ্যং বলি প্রযোচা।
কাকত্তং মহাত্মনে যমদূত হসি বায়সং তুভ্যং বলি প্রযোৎস্বামী।
অকর্তং মহাত্মনে যমদূত পায়সং
ভালো আছো?
এই চলে যাচ্ছে, আপনারা রেখে দিন, সব তো আপনাদের আশীর্বাদ।
ব্যাস, নিয়ে গিয়ে ওইখানে দিয়ে আসুন। দেখুন সব কাক আসছে।
জলের মধ্যে পড়ে।
না না না, এই দেখুন এই পাঁচিলের যে উঁচুগুলো আছে না, ওপরটায় আস্তে আস্তে নামুন।
ওই ওপরটায় এটা কাককে খাওয়াবার জন্য না, কাককে খাওয়াবার জন্য।
হ্যাঁ, কাকের উদ্দেশ্যে।